আজকের গল্প প্রার্থনা, একটি আস্থামূলক গল্প। রাত দেড়টা বেজেছিল। কালো অন্ধকারে ঢাকা গভীর রাত্রে এক ধনী শেঠ, তার ঘুম আসছিল না। সে বিছানায় এপাশ ওপাশ করছিল, লাখ চেষ্টা করেও তার ঘুম আসছিল না। জানি না সেই রাতে তার কোন অস্বস্তি হচ্ছিল। তারপর শেঠজি বিছানা থেকে উঠে গ্যারেজ থেকে গাড়ি বের করে এক মন্দিরে গিয়ে বসে পড়লেন এবং ভগবানের মূর্তির সামনে প্রার্থনা করতে লাগলেন। সেই অন্ধকার গভীর রাতে অন্য আরেকজন লোকও ওই মন্দিরে এসে ভগবানের মূর্তির সামনেই বসেছিল। সেই লোকটার উদাস নিরাশ অশ্রুভরা চোখ, তার মন যেন ঈশ্বরের সাথে অনেক কথা বলে চলছে। তখন শেঠজি সেই লোকটিকে জিজ্ঞাসা করল, কেন ভাই, কি হয়েছে তোমার সাথে, কি জন্য তুমি এত উদাস? লোকটি উত্তর দিল, আমার স্ত্রী হাসপাতালে ভর্তি আছে, কাল সকালে তার অপারেশন, কিন্তু অপারেশন করানোর জন্য আমার কাছে টাকা নেই, আর কাল যথাসময় তার অপারেশন না হলে আমার স্ত্রী মারা যাবে। তার কথা শুনে শেঠজির দয়া হলো। শেঠজি তার পকেট চেক করে নিজের পকেটে থাকা সমস্ত টাকা সেই অসহায় লোকটিকে দিয়ে দিল। বেচারা গরিব লোকটির মুখে একটা আশার আলো ফুটে উঠল। তারপর শেঠজি সেই লোকটির হাতে একটি কার্ড দিয়ে তাকে বলল, এতে আমার ফোন নাম্বার আর ঠিকানা আছে, আরও টাকার প্রয়োজন হলে নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবে। সেই গরিব লোকটি তখন কার্ডটি ফেরত দিয়ে বলল, আমার কাছে তার ঠিকানা আছে, এই ঠিকানা প্রয়োজন নেই। শেঠজি অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, কার ঠিকানা আছে তোমার কাছে? লোকটি উত্তর দিল, উনার ঠিকানা, যে তোমাকে এই অন্ধকার গভীর রাত দেড়টার সময় এখানে পাঠিয়েছে আমায় সাহায্য করার জন্য। উনার ঠিকানা আছে আমার কাছে, উনি আছেন, একবারের জন্য বিশ্বাস করে তো দেখো, দেখবে তাহলে আর কারো ঠিকানা লাগবে না। তিনি আছেন, এই বিশ্বাস তোমার মন থেকে বের হবে, তোমার প্রার্থনা যদি বিশ্বাস থাকে। আর বিশ্বাস থাকলে তোমার প্রার্থনা অবশ্যই পূরণ হবে। ভগবানের উপর তোমার বিশ্বাস একটি ছোট্ট শিশুর মতো হওয়া উচিত, যার মা তাকে কোলে থেকে উপরের দিকে ছুঁড়ে দিলে তখনও সে হাসে, ভয় পায় না, কারণ সে জানে যে তার মা তাকে কখনোই পড়ে যেতে দেবে না। তোমার প্রার্থনা যেন নিষ্পাপ হয় আর তাতে বিশ্বাস থাকে। তোমাকে পূর্ণ বিশ্বাসের সাথে প্রার্থনা করতে হবে, পূর্ণ বিশ্বাস নিয়ে চাইতে হবে, তবেই তোমার ইচ্ছা পূরণ হবে। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।